আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, টিটিসি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এসেছি, অর্থাৎ টিটিসিতে এসেছি। এই টিটিসিতে আজকে ড্রাইভিং কোর্সের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। অনেকে আপনারা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন যে ভর্তি পরীক্ষা কীরকম হবে। আপনাদের বলে রাখি, এর আগে লটারি সিস্টেম থাকলেও রিসেন্ট সময়ে, অর্থাৎ এখন থেকে যে ভর্তি পরীক্ষাগুলো হবে সেটি হবে মৌখিক পরীক্ষা অথবা লিখিত পরীক্ষা। তো আজকে এই টিটিসিতে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখন সরাসরি দেখব যে মৌখিক পরীক্ষাগুলো কিভাবে হচ্ছে। একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এসেছি টিটিসিতে। এখানে আজকে ড্রাইভিংয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। হ্যাঁ, তো এখানে দেশ বিদেশ প্রকল্প অর্থাৎ বিএমইটি কর্তৃক পরিচালিত দেশ বিদেশ প্রকল্পের ব্যবহারিক ইনস্ট্রাক্টর জনাব মোহাম্মদ আতাউর রহমান স্যার উপস্থিত আছেন। স্যারকে অনেক অনেক স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। স্যারকে আজকে কয়েকটি প্রশ্ন জিজ্ঞেস করব আপনাদের তরফ থেকে। আপনাদের কাছ থেকে অসংখ্য প্রশ্ন আমার চ্যানেলে আসে, আপনারা জানতে চান, সেই প্রশ্নগুলোর থেকেই আমি আজকে স্যারকে কিছু কোশ্চেন করব। স্যার, এই যে আপনাদের আজকে ড্রাইভিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তো এই ড্রাইভিং যে ভর্তি পরীক্ষা, এখানে প্রশিক্ষণার্থীদেরকে বাছাইয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলো আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন?
আসসালামু আলাইকুম। আসলে এখানে বাছাই পর্বে আমরা একজন গরিব মানুষ, অসহায় অসচ্ছল পরিবার, শিক্ষিত, সে শিক্ষিত, ইন্টার পাস করেছে, এসএসসি পাস করেছে, অথচ বেকার, তার প্রশিক্ষণ নেওয়ার মতো সুযোগ নাই, অর্থনৈতিক অবস্থাও খারাপ। আমরা তাদেরকেই সুযোগ দিই এখানে, যারা প্রশিক্ষণ নেওয়ার মতো অর্থনৈতিক অবস্থা নাই, গরিব মানুষ,
জি
অথচ শিক্ষাগত যোগ্যতা আছে, শেখার আগ্রহ আছে, তার পর্যাপ্ত আগ্রহ আছে শেখার জন্য, কিন্তু তার শেখার কোনো প্রতিষ্ঠান খোঁজ পাচ্ছে না।
স্যার।
এরকম ছাত্রদেরকে আমরা এখানে সুযোগ দিয়ে থাকি।
স্যার, আপনারা আপনাদের বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছেন যে অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস, তাই তো স্যার?
জি জি।
তো অষ্টম শ্রেণী পাস, কিন্তু সে যদি এক্ষেত্রে সে যদি শিক্ষিত হয়, ধরেন অনার্স মাস্টার্স পড়ুয়া হয়, কিন্তু চাকরি পাচ্ছে না, সেক্ষেত্রে কি সে আবেদন করতে পারবে?
আসলে একটা কথা কি, এই উচ্চশিক্ষা যারা আছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু এই উচ্চশিক্ষিত যারা, তারা কিন্তু বেশিরভাগ সময় এখানে অ্যাপ্লাই করার পরে ভর্তি হলো, তারা কিন্তু যাদেরকেই নেওয়া হয় তারা কিন্তু ক্লাস ফাঁকি দিয়ে চলে বেশি। এই জিনিসটা আমরা লক্ষ্য করি। যারা অল্প শিক্ষিত, 8 পাস বা ম্যাট্রিক পাস, SSC pass, তাদেরকে আমরা এখানে বেশি
প্রায়োরিটি দিয়ে থাকেন।
প্রায়োরিটি দিয়ে থাকি এবং তাদেরকে উপস্থিতও পাই ভালো। তাদের হাজিরাও প্রায় এই 3 মাসের মধ্যে একদিন দুই দিন অ্যাবসেন্ট থাকে, আর বাকি দিনগুলা হাজিরা থাকে, উপস্থিত থাকে। আমরা তাদেরকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি।
তাহলে কি স্যার আমরা ধরে নিতে পারি যে আপনার ভাইবা নেয়ার উদ্দেশ্যটি হচ্ছে স্টুডেন্টকে যাচাই করা যে তিনি ক্লাস করতে পারবেন কিনা নিয়মিত?
অবশ্যই অবশ্যই ক্লাস করতে পারবে এরকম ছাত্রদেরকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। আগ্রহ থাকে শেখার জন্য এবং প্রতিনিয়ত প্রতিনিয়ত ক্লাস মিস করবে না এরকম ছাত্রদেরকে আমরা প্রাধান্য দিয়ে থাকি।
ড্রাইভিং ভর্তি পরীক্ষার জন্য এখানে কাগজ যাচাই বাছাই চলছে। ওরা প্রশিক্ষণার্থী যে ভর্তি ফর্ম এখানে টিটিসিতে জমা দিয়েছিল সেই ভর্তি ফর্ম যাচাই বাছাই চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
1614303019994।
এখন স্ক্রিনে যে ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে যে ক্যাটাগরির উপরে আসলে ভাইবা অনুষ্ঠিত হয়, মোট মার্কস 30। এখানে পাসপোর্ট, দারিদ্রতা, বেকারত্ব, এরপরে ড্রাইভিং সংশ্লিষ্ট কিনা, সুবিধা বঞ্চিত বা ক্ষুদ্র নিগোষ্ঠী, মুক্তিযোদ্ধা এবং অন্যান্য, এই আপনার 7 ক্যাটাগরির উপরে 30 মার্কের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হয়। আপনারা একটি লাইভ ভাইবা দেখতেছেন। এখানে দুইটি বোর্ডে ভাইবা নেওয়া হচ্ছে। প্রথম বোর্ডে একজন এবং পরের বোর্ডে আরেকজন। আমি আপনাদেরকে ভাইভায় কী ধরনের কোশ্চিন হয় এগুলো আমি আপনাকে এর আগে একটি ভিডিওতে বলেছি, একদম বেসিক টাইপের। আর যে 7 ক্যাটাগরি আপনারা দেখলেন, মূলত এই 7 ক্যাটাগরি যাচাই করা হয় যে আপনি ড্রাইভিং সংশ্লিষ্ট কিনা, আপনি ক্ষুদ্র নিগোষ্ঠী পরিবারের কিনা, আপনার পাসপোর্ট আছে কিনা, বিদেশে যেতে আগ্রহী কিনা, ক্লাস নিয়মিত করতে পারবেন কিনা, আপনার বয়স 21+ কিনা, এই ধরনের প্রশ্নগুলো করে আপনাকে ভেরিফাই করা হয়। ড্রাইভিংয়ে আপনার ভাইবা বা লিখিত পরীক্ষা নেওয়া হয় শুধুমাত্র আপনাকে যাচাই করার জন্য। এই কোর্সটিতে যে আপনারা দেখলেন প্রথমে একজন স্যার সাক্ষাৎকারে বলল যে অনেকেই অ্যাবসেন্ট দেয়, অনুপস্থিত থাকে।
মূলত ভাইবা পরীক্ষা এইটিই ভালোভাবে যাচাই করা হয় যে আপনি আসলে ক্লাস রেগুলার করতে পারবেন কিনা, আপনি নিয়মিত ক্লাস করতে পারবেন কিনা, এটা ভালোভাবে ওনারা যাচাই বাছাই করেই প্রার্থী সিলেক্ট করে থাকে। আর তারপরে যে ক্যাটাগরি আমি আপনাদেরকে দেখিয়েছি, যে 7 ক্যাটাগরি দেখেছি, ওই 7 ক্যাটাগরিগুলোর মধ্যে আপনি পড়েন কিনা সেগুলো যাচাই করা হয় এবং পাসপোর্টটা এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।